হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন রয়েছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলে যে স্যার একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের ওপর যদি চ্যাপ্টার ওয়াইজ ভিডিও বানাতেন তাহলে খুব ভালো হতো। তো তোমরা যারা কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে তাদের কমেন্টের রিপ্লাই হিসেবে আজকে আমাদের প্রয়াস, আজকে তোমাদের সামনে তুলে ধরছি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞানের যে তৃতীয় ইউনিট রয়েছে অর্থাৎ ইউনিট থ্রি রয়েছে, সেই ইউনিট থ্রিতে যেখানে চ্যাপ্টার হিসেবে রয়েছে নাগরিকতা, সেই নাগরিকতা থেকে আজকে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে পঞ্চাশটি ওয়ান লাইনার পাঁচ নিয়ে আলোচনা করব। যেই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন ধরনের যে প্রশ্ন এমসিকিউ বলো বা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও বলো বা শূন্যস্থান পূরণমূলক বলো বা রিঅ্যারেঞ্জমেন্ট, মানে যে ধরনের তোমাদের যে টাইপের প্রশ্নগুলো রয়েছে সেই টাইপের প্রশ্নগুলো তুমি সলভ করার ক্ষেত্রে এই যে পাঁচগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব সেগুলো ভীষণভাবে সাহায্য করবে। তো আজকের আলোচনা পলিটিক্যাল সায়েন্স একাদশ শ্রেণী নিউ সিলেবাস Semester one-এর জন্য যে ইউনিট থ্রি নাগরিকতা, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তো আর কোনো কথা নয় সুপ্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি সরাসরি আজকের আলোচনাতে। সেই সঙ্গে আলোচনাতে যাওয়ার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা এখনও যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও তোমার কোন টপিকের ওপর ভিডিও প্রয়োজন, এবং অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়ে কমেন্ট সেকশানে তোমাদের মতামত কিন্তু উল্লেখ করবে। তো সরাসরি আজকের আলোচনাতে চলে যাচ্ছি। প্রথম যে পাঁচটা রয়েছে দেখো, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো নাগরিক। তাহলে একটা রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা বাসিন্দাকে দিয়ে বিভিন্ন অপশান থাকবে, উত্তর হয়ে যাবে নাগরিক। তো আমি ছবিটা যে সেটাকে আমি থামিয়ে দিচ্ছি এবং মনোযোগ থাকবে আলোচনাতে। তাহলে একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দাকে, স্থায়ী বাসিন্দা হলেন নাগরিক। ওকে, নাগরিক শব্দটির উদ্ভব হয়েছে যে শব্দ থেকে, পরীক্ষায় প্রশ্ন পড়বে নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে যে শব্দ থেকে, দিয়ে বিভিন্ন অপশান তুমি পাবে যদি এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন হয়, উত্তর হবে নগর থেকে নাগরিক শব্দটির উদ্ভব হয়েছে। ওকে, পরের প্রশ্ন, নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে যে দেশে, উত্তর হবে গ্রিসে। নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে গ্রিসে। ওকে, নাগরিক সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তক হলেন, উত্তর হবে অ্যারিস্টটল। নাগরিক সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তক। শাসন পরিচালনায় অংশগ্রহণকারী ব্যক্তিরাই হলেন নাগরিক, কথাটি বলেছেন অ্যারিস্টটল। শাসন পরিচালনায় অংশগ্রহণকারী ব্যক্তিরাই হলেন নাগরিক, কথাটি বা উক্তিটি কার? উক্তিটি অ্যারিস্টটলের। অ্যারিস্টটল যে অর্থে নাগরিকের সংজ্ঞা দিয়েছেন, উত্তর হবে সংকীর্ণ অর্থে অ্যারিস্টটল নাগরিকের সংজ্ঞা দিয়েছেন। রাষ্ট্র অসদাচরণের জন্য যাকে দেশ থেকে বহিষ্কার করতে পারে, উত্তর হবে নাগরিককে। একটা রাষ্ট্র অসদাচরণ মানে কি? মানে অসদাচরণ মানে হচ্ছে অসৎ আচরণের জন্য যাকে দেশ থেকে বহিষ্কার করতে পারে। কাকে দেশ থেকে বহিষ্কার করতে পারে? নাগরিককে দেশ থেকে বহিষ্কার করতে পারে। ওকে, নিজ রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে নাগরিকরা। ওকে, অর্থাৎ আনুগত্য মানে আমরা শ্রদ্ধা বলতে পারি। নিজ রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে নাগরিকরা। রাষ্ট্রের অস্থায়ী বাসিন্দা বলে পরিচিত বিদেশিরা। তাহলে রাষ্ট্রের অস্থায়ী বাসিন্দা বলে কারা পরিচিত? বিদেশিরা। ভারতে বসবাসকারী একজন ইংরেজ হলেন বিদেশি। তাহলে ভারতে বসবাসকারী একজন ইংরেজকে আমরা কি বলবো? আমরা বিদেশি বলবো। ওকে, রাষ্ট্র যাদের উপর অতিরিক্ত বিধিনিষেধ আরোপ করতে পারে, বিদেশিদের উপর অতিরিক্ত বিধিনিষেধ আরোপ করতে পারে। রাষ্ট্রবিজ্ঞানী নাগরিকতার প্রথম সংজ্ঞা প্রদান করেছিলেন কে? অ্যারিস্টটল, যাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। সেই অ্যারিস্টটল কি করেছিলেন? রাষ্ট্রবিজ্ঞানে নাগরিকতার প্রথম সংজ্ঞা প্রদান করেছিলেন। নাগরিক সম্পর্কে আধুনিক ধারণা প্রদান করেছেন ল্যাস্কি। তাহলে নাগরিক সম্পর্কে আধুনিক ধারণা প্রদান করেছেন কে? অবশ্যই এক্ষেত্রে উত্তর হয়ে যাবে ল্যাস্কি কিন্তু নাগরিক সম্পর্কে আধুনিক ধারণা প্রদান করেছেন। ওকে, তো দেখো পরবর্তী যে পাঁচটা রয়েছে, নাগরিকতা হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা। কথাটি বলেছেন কে? ল্যাস্কি। খুব ইম্পর্টেন্ট একটি কোটেশন। নাগরিকতা হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা। কথাটি কে বলেছেন? ল্যাস্কি। সুনাগরিকের অন্যতম গুণ হলো গুণ হলো দেশপ্রেম। তার একজন সুনাগরিক তার অন্যতম গুণটা কি? দেশপ্রেম, মানে দেশের প্রতি ভালোবাসা। ভোটাধিকার আছে কাদের? উত্তর হবে নাগরিকদের। রাজনৈতিক অধিকার ভোগ করে কারা? নাগরিকরা রাজনৈতিক অধিকার ভোগ করে। যারা রাষ্ট্রের প্রতি অনুগত এবং রাষ্ট্রের আইন কানুন মেনে চলতে বাধ্য তাদের বলে নাগরিক। তাহলে যারা রাষ্ট্রের প্রতি অনুগত বা অনুগত্য আমরা বলতে পারি, এবং যারা রাষ্ট্রের আইন কানুন মেনে চলতে বাধ্য তাদের বলা হয় নাগরিক। ঠিক আছে, তাদের কি বলা হয়? নাগরিক। নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা ভাবে সুনাগরিক। অর্থাৎ একজন সুনাগরিক যেমন নিজের কল্যাণের সঙ্গে ভাব কথা ভাবেন, সেই সঙ্গে সঙ্গে তিনি কিন্তু বৃহত্তর সমাজ বা তার দেশ বা যে রাজ্যে তিনি বাস করছেন সেই রাজ্য, সমাজ, দেশ সেই সম্পর্কেও কিন্তু কল্যাণের কথা ভাবেন। তাকে আমরা বলব সুনাগরিক, যে একজন সুনাগরিক নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা ভাবেন। গণতন্ত্রের সাফল্যের অন্যতম অপরিহার্য শর্ত হলো সুনাগরিকতা। অর্থাৎ একটা গণতন্ত্র তখনই সাফল্যমণ্ডিত হবে, তখনই সাফল্য লাভ করবে যখন তার পিছনে কারা থাকবে? সুনাগরিক থাকবে। কথাটি বলেছেন কে? মিল বলেছেন যে গণতন্ত্রের সাফল্যের অন্যতম অপরিহার্য শর্ত হলো সুনাগরিকতা, এই কথাটি বলেছেন মিল। ওকে, বিদেশিদের যে কটি ভাগে বিভক্ত করা হয়? উত্তর হবে দুটি ভাগে ভাগ করা হয়। ব্রিটিশ শাসনাধীন ভারতবাসীরা ছিল ব্রিটেনের প্রজা। তাহলে ব্রিটিশ শাসনাধীন ভারতবাসীরা ছিল ব্রিটেনের প্রজা, অর্থাৎ যখন ভারতবর্ষটা ব্রিটিশ শাসনাধীন ছিল সেই মুহূর্তে ভারতবাসীরা ব্রিটেনের প্রজা ছিল। ওকে, দ্বিনাগরিকত্ব যে শাসন ব্যবহার শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য, উত্তর হবে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে দ্বিনাগরিকত্ব। দ্বৈত নাগরিকতা যে দেশে প্রচলিত, উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রে দ্বৈত নাগরিকতা প্রচলিত। নাগরিকতা অর্জনের পদ্ধতি হলো দুটি। নাগরিকতা অর্জনের পদ্ধতি কটা? দুটা। নাগরিকতা অর্জন করা যায় জন্মসূত্রে এবং অনুমোদনের দ্বারা। তাহলে নাগরিকতা অর্জন করা যায় জন্মসূত্রে ও অনুমোদনের দ্বারা। জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় স্বাভাবিক নাগরিক। জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের আমরা কি বলবো? স্বাভাবিক নাগরিক বলবো। শিশু যে রাষ্ট্রেই জন্মগ্রহণ করুক না কেন সে তার পিতামাতার নাগরিকতা লাভ করবে। এই নীতিটিকে বলা হয় রক্তের সম্পর্ক নীতি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। শিশু যে রাষ্ট্রেই জন্মগ্রহণ করুক না কেন সে তার পিতামাতার নাগরিকতা লাভ করবে। এই নীতিটিকে কি বলা হয়? রক্তের সম্পর্ক নীতি বলা হয়। নাগরিকতা অর্জনের ক্ষেত্রে জন্মস্থান নীতি অনুসৃত হয় আর্জেন্টিনায়। তাহলে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে জন্মস্থান নীতিটা অনুসৃত হয় কোথায়? আর্জেন্টিনায়। গ্রেট ব্রিটেনে অনুমোদন সিদ্ধ নাগরিককে বলা হয় পূর্ণ নাগরিক। তাহলে গ্রেট ব্রিটেনে অনুমোদন সিদ্ধ নাগরিককে কি বলা হয়? পূর্ণ নাগরিক বলা হয়। যে দেশের মহিলাকে কোনো বিদেশি পুরুষ বিবাহ করলে তিনি সেই দেশের নাগরিকত্ব পান। জাপানের মহিলাকে যদি কোনো বিদেশি পুরুষ বিবাহ করেন তাহলে তিনি সেই দেশের নাগরিকত্ব পাবেন, সে কথাটি বলা হয়েছে। যে দেশের অঙ্গরাজ্যগুলির জন্য স্বতন্ত্র নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা রয়েছে, উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে অঙ্গরাজ্যগুলির জন্য স্বতন্ত্র নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা রয়েছে। ওকে, তারপরে কি বলেছে দেখো, তার পরবর্তী প্রশ্নতে বলা হয়েছে যে অনুমোদনের মাধ্যমে অর্জিত নাগরিকতা হলো কৃত্রিম নাগরিকতা। অনুমোদনের মাধ্যমে অর্জিত নাগরিকতাকে আমরা কি বলবো? কৃত্রিম নাগরিকতা। ভারতের সংবিধানের স্বীকৃত ভাষা কয়টি? ভারতের সংবিধানের স্বীকৃত ভাষা হচ্ছে বাইশটি। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যে ভারতের সংবিধানের স্বীকৃত ভাষার সংখ্যা, উত্তর হবে বাইশটি। ভারতের নাগরিক হতে হলে অন্তত সংবিধান স্বীকৃত যে কটি ভাষা জানতে হবে, অবশ্যই একটি ভাষা ভাষা কিন্তু জানতে হবে। তাহলে ভারতের নাগরিক হতে হলে অন্তত সংবিধান স্বীকৃত একটি ভাষা জানতে হবে। সিকিমের ভারতভুক্তির পরে সেখানকার অধিবাসীদের যে পদ্ধতিতে নাগরিকতা প্রদান করা হয়, উত্তর হবে সমষ্টিগত নাগরিকতা। এই পদ্ধতি অবলম্বন করে সিকিমের ভারতভুক্তির পরে সেখানকার অধিকা অধিবাসীদের নাগরিকতা প্রদান করা হয়। অপর কোনো রাষ্ট্রের নাগরিকতা অর্জন না করে যদি কোনো ব্যক্তি রাষ্ট্রের নাগরিকতা হারান তখন তাকে বলা হয় রাষ্ট্রহীন ব্যক্তি। তাহলে অপর কোনো রাষ্ট্রের নাগরিকতা অর্জন না করে যদি কোনো ব্যক্তি রাষ্ট্রের নাগরিকতা হারান তখন তাকে বলা হয় রাষ্ট্রহীন ব্যক্তি। আচ্ছা, ব্যাপারটা কীরকম একটু বুঝে নিই।
ধরুন আপনি বা তোমরা যারা শিক্ষার্থী দেখছো, যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী দেখছো, তোমরা ধরে নাও যে তুমি হয়তো ভারতবর্ষের নাগরিক। তো তুমি ভারতবর্ষের নাগরিকত্ব থেকে তুমি আমেরিকার নাগরিকত্ব অর্জনের জন্য কি করছো, অ্যাপ্লাই করছো, আবেদন করছো। তো তোমার ভারতবর্ষের সাপোজ ধরা গেল যে তোমার ভারতবর্ষের নাগরিকত্বটা তোমার ক্যান্সেল হয়ে গেল কয়েকদিন পরে, তারপর তুমি যখন ওই যে আমেরিকার নাগরিকত্ব জন্য অ্যাপ্লাই করেছিলে সেটা যদি না হয়, মানে সেই নাগরিকত্বের পেপারটা যদি না রেডি হয়, তুমি যদি না আমেরিকার নাগরিকত্ব পাও, এপাশে তো ভারতের নাগরিকত্বটা তোমার এ হয়ে গেছে, চলে গেছে ডিউরেশনটা, ঠিক আছে। তো ভারতের নাগরিকত্বটা যখন তোমার হারিয়ে যাবে অন্য দেশের নাগরিকত্ব গিয়ে করতে গিয়ে, এবং সেই দেশের নাগরিকত্বটা যতক্ষণ না তুমি পাবে ততক্ষণ তুমি রাষ্ট্রহীন ব্যক্তি। অপর কোনো রাষ্ট্রের নাগরিকতা অর্জন না করে যদি কোনো ব্যক্তি রাষ্ট্রের নাগরিকতা হারান, অর্থাৎ আমেরিকার করতে গিয়ে যদি তুমি ভারতের নাগরিকত্ব হারিয়ে ফেলো, সেই মুহূর্তে আমেরিকার নাগরিকত্ব যতদিন না পাচ্ছ তুমি রাষ্ট্রহীন ব্যক্তি কিন্তু হিসেবে পরিগণিত হবে। জিনিসটা আশা করি বুঝতে পেরেছো। জন্মসূত্রে নাগরিকতা অর্জনের নীতি রয়েছে কটি? জন্মসূত্রে নাগরিকতা অর্জনের নীতি রয়েছে দুটো নীতি রয়েছে। সমষ্টিগত নাগরিকতা অর্জনের ভিত্তি হলো চুক্তি। খুব ইম্পর্টেন্ট একটা ডেটা যে সমষ্টিগত নাগরিকতা অর্জনের ভিত্তি কী হবে? উত্তর হবে চুক্তি। বাংলাদেশের রাষ্ট্রহীন ব্যক্তি হলেন তসলিমা নাসরিন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রহীন ব্যক্তি হলেন তসলিমা নাসরিন। ভারতবাসী নাগরিকতা অর্জন করে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। তাহলে ভারতবাসী নাগরিকতা অর্জন করে কবে, করেছিল কবে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। ভারতীয় সংবিধানের যে অংশে নাগরিকতার বিষয়টি রয়েছে, উত্তর হবে দ্বিতীয় অংশে। ভারতীয় সংবিধানের দ্বিতীয় অংশে নাগরিকতা নাগরিকতার বিষয়টি রয়েছে। ভারতের সংবিধানের যে ধারায় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, পাঁচ থেকে এগারো এই যে ধারা রয়েছে, এখানে নাগরিকতা সম্পর্কে আলোচনা করা রয়েছে। তারপরের প্রশ্ন দেখো যে ভারতে নাগরিকতা অর্জনের জন্য আবেদন করার পূর্বে আবেদনকারীকে অন্তত ভারতে বসবাস করতে হয় কত বছর? দশ বছর কিন্তু অন্তত বসবাস করতে হবে। ভারতে নাগরিকতা অর্জনের জন্য আবেদন করার পূর্বে আবেদনকারীকে অন্তত ভারতে বসবাস করতে হবে দশ বছর। ভারতের অর্জিত নাগরিক ছিলেন মাদার টেরেসা। মাদার টেরেসা ছিলেন ভারতের একজন অর্জিত নাগরিক। কোনো নাগরিক অন্য দেশে নাগরিকত্ব নিলে তার নাগরিকতা বিলুপ্ত হতে পারে, অর্থাৎ কোনো নাগরিক যদি অন্য দেশে নাগরিকত্ব নেয় তাহলে সে আগে যেই দেশের নাগরিক নাগরিক ছিল সেখানের যে নাগরিকতা ছিল সেটা বিলুপ্ত হতে পারে। নাগরিকদের পালন করতে হয় যে দু ধরনের কর্তব্য, একটা হচ্ছে নৈতিক কর্তব্য অবশ্যই পালন করতে হবে, মোরাল ডিউটি, আর একটা হচ্ছে আইনগত কর্তব্য, যে মানে যে ল রয়েছে সেই ল অ্যান্ড অর্ডার কিন্তু তাকে কী করতে হবে, পালন করতে হবে। তাহলে নাগরিকদের পালন করতে হয় যে দু ধরনের কর্তব্য, নৈতিক এবং আইনগত কর্তব্য, এই দুটো কিন্তু তাদেরকে পালন করতে হবে। সুনাগরিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলেছে, তাহলে সুনাগরিকতার সঙ্গে সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ নয় কোনটা? অশিক্ষা। অশিক্ষা কিন্তু কখনোই সুনাগরিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে পারে না। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী Semester one জন্য তোমাদের যে Unit three রয়েছে নাগরিকতা, সেই নাগরিকতা থেকে top fifty most important one liner punch. আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. সেই সঙ্গে আমরা এই রাষ্ট্রবিজ্ঞানের ওপর আরও তোমাদের যে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় তার উপরও ভিডিও প্রোভাইড করেছি। যারা এখনও দেখোনি অবশ্যই আমাদের প্লেলিস্ট চেক করো, একাদশ একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান Semester one, সেই প্লেলিস্ট প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা অন্যান্য ভিডিওগুলো পেয়ে যাবে। এবং সেই সঙ্গে বলে রাখি সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার, তোমাদের যে একাদশ শ্রেণীর নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাস অনুযায়ী বেসিকলি আমি ইংলিশ সিলেবাস মানে ইংলিশ সাবজেক্টটার উপর ডিল করে থাকি, মানে ইংলিশ সাবজেক্টটা নিয়ে বেশি চর্চা করে থাকি। তো ইংরেজির পাশাপাশি অন্যান্য যে কলা বিভাগের বিষয়গুলো রয়েছে তারও উপর আমরা একেবারে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সামনে ভিডিও প্রোভাইড করে যাচ্ছি। তো কলা বিভাগের মধ্যে যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান, পরিবেশবিদ্যা, ঠিক আছে, এবং সামনে ভাবছি যে নিউট্রিশন, নিউট্রিশনের উপরেও কিন্তু ভিডিও প্রোভাইড করব। তাই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, এবং তোমাদের যদি কোনো ভিডিও প্রয়োজন হয়, কোন টপিকের উপর ভিডিওটা প্রয়োজন সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।